আজ আমরা শুনব বাজে শিবপুরের করুণাময়ী কালীর কথা। হাওড়া জেলার অলকা সিনেমার পাশে ৬০ বাজে শিবপুর রোডের উপর অবস্থিত এই কালী মন্দিরটিও খুবই জাগ্রত। সকাল বিকেল নামে ভক্তদের ঢল। রাস্তার ডান পাশে দালান মন্দির, প্রবেশদ্বারে কলাপসেবল গেট। মন্দিরে অধিষ্ঠিতা কোষ্ঠীপাথরের বিগ্রহ করুণাময়ী দক্ষিণা কালী নামে সুপরিচিত। আমার দুই সহকর্মীকে নিয়ে যখন মন্দিরে উপস্থিত হলাম তখন প্রায় সন্ধ্যে ৭টা। পুরোহিত তখন মন্দিরের দ্বার খুলে সন্ধ্যারতির আয়োজন করছেন। পুরোহিত শ্রী ফণীন্দ্রনাথ মুখোপাধ্যায় বহু বছর ধরে পুজো করতে করতে আজ তিনি নিজেই বার্ধক্যে উপনীত। তবু তিনি মন্দিরে পুজো না করে থাকতে পারেন না। তিনি প্রদীপের সলতে পাকাতে পাকাতে জানালেন মন্দিরের বয়স প্রায় ১৩৫ থেকে ১৩৬ বছর। তখন থেকেই পুজো হচ্ছে। তখন অবশ্যই মন্দির ছিল না। মায়ের পুজো হতো টিনের চালার ঘরে। এখন যে দালান মন্দির হয়েছে তা ভক্তদের দানেই গড়ে উঠেছে। প্রতিদিন দুবেলা পুজো হয়, রোজ অন্নভোগ হয় না। আতপ চাল, ফল আর মিষ্টি দিয়েই নিত্য পুজো হয়। আগে ছাগবলি দেওয়া হতো, এখন তা বন্ধ। তবে কার্তিক মাসের অমাবস্যা পুজোয় মাকে ষোড়শ উপচারে পুজো দেওয়া হয়। হরেক রকম মিষ্টি, খিচুড়ি, অন্ন সবই তখন মাকে নিবেদন করা হয়। এই বলে তিনি মায়ের সন্ধ্যারতি শুরু করলেন। আমি শুধু মাকেই দেখে চলেছি। মায়ের এমন জগৎ আলো করা মুখ খুব কমই দেখা যায়। ২ ফুট উঁচু বেদির ওপর বেনারসি কাপড় জড়িয়ে দাঁড়িয়ে আছেন মা কালী, ভক্তের করুণাময়ী। মাথায় সোনা রঙের সুন্দর মুকুট, মুকুটের চূড়ায় তিনটি রঙিন পালক মঞ্জুরি থাকায় আরও শতগুণ সুন্দর লাগছে। গলায় কত যে মালা তারই অত্তা নেই। যেন সব সন্তানই তাকে ভালোবেসে পরিয়ে দিয়েছেন একটি করে জবার মালা। মালার জন্য শরীরের কালো অঙ্গ ঢাকা পড়ে গেছে। বাহাতের বরঙ্গটি রূপোর মতোই ঝকঝকে। কালো কোষ্ঠী পাথরে প্রদীপের আলোয় মা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠলেন। তার চোখের মণি দুটো যেন খানিক বড় হয়ে চোখ ফেটে জল গড়িয়ে পড়তে লাগলো। তা দেখে তো আমারই চোখ ভিজে গেল। এমন ছোট মন্দিরে তিনি এত রূপ নিয়ে কোথা থেকে এলেন ভাবতেই কেমন যেন অবাক লাগে। শীত একটু জাঁকিয়ে পড়েছে বলে মায়ের গায়ে রঙিন শাল জড়িয়ে দিয়েছেন নিত্য সেবক। এই না হলে সেবক, যে মায়ের কষ্ট বোঝেন তিনিই তো প্রকৃত সন্তান। মায়ের বাঁদিকে একটি পাথরের বেদির উপর রয়েছেন শিবের প্রতিভ কালো শিবলিঙ্গ। তার চোখ, নাক আর মুখ রূপো দিয়ে বাঁধিয়ে দিয়েছেন মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক ভক্ত। পাশে একটি ডমরুসহ বড় ত্রিশূল প্রথিত। শিবের মাথাতেও একটি রূপোর মুকুট। মা আর বাবাকে গয়না পরিয়ে যেন ভক্তদের জীবন সার্থক করেছেন।
তথ্যঋণ শ্রী গৌতম বিশ্বাস মহাশয়। চিত্রঋণ সমুদ্র বসু। মাতৃ প্রচারে ফেসবুক পেজ টিম মাতৃশক্তি। কণ্ঠে শুভজিৎ।